কতটা মুচমুচে হয়েছে দেখো, একটা তোমাদের ভেঙেই দেখাই কি সুন্দর মুচমুচে হয়েছে। ভাতের ফ্যান দিয়ে এত সুন্দর পাঁপড়, দেখো কত সুন্দর আর কতটা পাতলা হয়েছে, একেবারে হাতের পাতা বোঝা যাচ্ছে। এইভাবে সবগুলোই কিন্তু উঠে আসবে কোনো রকম ঝামেলা ছাড়াই। একটা একটা করে সবগুলো তৈরি করে আজকের রোদ্দুতে শুকাতে দিয়ে দেব।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ভাতের ফ্যান অনেকেই কিন্তু ফেলে দিই, কিন্তু ভাতের ফ্যান দিয়ে যে আমরা বাড়িতে অনেক কিছুই তৈরি করে নিতে পারি সেটা কিন্তু আমাদের চিন্তা ভাবনা নেই। সেই অনেক কিছু জিনিসের মধ্যে আজকের আমি ভাতের ফ্যান দিয়ে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমেই আমি এই ভাতের ফ্যানটা নিয়ে নিয়েছি। আমাদের প্রথমেই কিন্তু এরকম করে এটাকে ছেঁকে নিতে হবে ছাঁকনিতে। আমি এখানে এই ফ্যানটা একটা বাটি এখানে নিয়ে নেব। এইরকম একটা বাটিতে আমি দু বাটি ফ্যান নিয়ে নেব। তো আমি প্রথমেই কিন্তু এক বাটি নিয়ে নিয়েছি। এখন দেখো আবারও এক বাটি আমি এখানে নিয়ে নিলাম, মোট দু বাটি। এখন আমি নিয়ে নিচ্ছি দু বাটি ফ্যানের সঙ্গে এক বাটি ময়দা। এখন এই ফ্যানের সঙ্গে অল্প অল্প ময়দা আমি দেব, দিয়ে খুব ভালো করেই কিন্তু মাখিয়ে নিতে হবে যাতে কোনোভাবে এর মধ্যে দানা না থাকে।
খুব ভালোভাবে কিন্তু এই সবগুলো উপকরণকে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এখন এর ঘনত্বটা দেখো, এইভাবে জাস্ট চামচের গায়ে পাতলা একটা কোট হয়ে থাকবে, তখনই বুঝবে যে বাটারটা একদমই পারফেক্ট হয়েছে। তো এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। অবশ্যই গোটা জিরে তোমরা দেবে, হাফ চামচ গোটা জিরে দিলাম আর অল্প পরিমাণ লবণ দিলাম। পাঁপড়ে যেহেতু কম লবণ থাকে তাই অল্প লবণই এখানে দিতে হবে। এখন নিয়েছি কিছুটা পরিমাণ ধনে পাতা। তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে ধনে পাতা দিয়ে দেবে, চাইলে স্কিপও করতে পারো। আমি ধনে পাতাটাকে একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর পুরো ধনে পাতা, এখন ধনে পাতা, জিরে আর লবণ সব কিছু উপকরণকে একসঙ্গে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখন আমি বাটারটাকে একদম পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি আর সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। আর বাটারটা দেখো কেমন ঘনত্বের হয়েছে, ঠিক এমনই ঘনত্বের হবে, একদম পাতলা নয় আবার একদমই মোটা নয়। এখন আমি পাঁপড়গুলো তৈরি করার জন্য কিছু স্টিলের এইরকম ছোট বাসন নিয়ে নেব। তো আমি এই বাসন নিয়েছি বলে যে তোমাদের এই বাসনই নিতে হবে সেই রকম কোনো কথা নেই, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সাইজের বাসন নিয়ে নিতে পারো।
আর এখন ব্রাশ দিয়ে অল্প সাদা তেল ব্রাশ করে দেব। আর একটা কথা মাথায় রাখবে বন্ধুরা, যে তোমাদের এখানে একদম বেশি তেল ব্রাশ করা যাবে না, অল্প তেলই ব্রাশ করতে হবে। না হলে আমরা যখনই এই বাসনের মধ্যে বাটার দেব না, তখন বাটারটা বাসনের গায়ে ঠিকমতো লাগবে না। তাই অবশ্যই করে খুবই অল্প পরিমাণ তেল দিয়ে দিতে হবে। এখন এই বাসনগুলোর মধ্যে আমি 1 চামচ করে বাটার দিয়ে দিচ্ছি, অল্প বাটার দিতে হবে। আর 1 চামচ বাটার দিয়ে বাসনের গায়ে খুব ভালোভাবে এইভাবে লাগিয়ে নিতে হবে। তো দেখো এইভাবে লাগিয়ে নিতে হবে। যেহেতু আমি কম তেল দিয়েছি তাই খুব সহজে কিন্তু এগুলো বাসনের গায়ে লেগে যাচ্ছে। না হলে যদি অল্প বেশি তেল দিয়ে দিতাম তাহলে বাসনের গায়ে খুব সহজে লাগতো না। তো ওই বাসনগুলোতে আমি পাঁপড়গুলো তৈরি করে নিয়েছি, বাটারগুলো দিয়ে দিয়েছি। আর এইরকম বাসনেও তোমরা বলেছি যে তোমাদের যে কোনো বাসন নিতে পারো, এই রকম বাসনেও তোমাদের দেখাচ্ছি। দেখো খুব সহজেই তোমরা যে কোনো বাসন নিতে পারো, এখানে কোনো বাসনের নির্দিষ্ট মাপ নেই কিংবা কোনো কিছু নেই। আর তোমরা একসঙ্গে অনেকগুলো পাঁপড়ও তৈরি করে নিতে পারো। যেহেতু আমরা ভাতের ফ্যান কিংবা মাড় সবাই ফেলে দিই, তাই তোমরা এইভাবে তৈরি করে 6 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারো। এখন এই বাসনগুলোকে একটা পাত্রে তুলে নিলাম। আর এদিকে আগে থেকে কড়াইতে জল আর একটা স্ট্যান্ড বসিয়ে রেখেছিলাম। এখন এই স্ট্যান্ডের ওপর আমি একটা একটা করে বাসনগুলো বসিয়ে দিচ্ছি। আর অবশ্যই বন্ধুরা এই সময় আঁচটা লো টু মিডিয়াম করে রাখতে হবে। সবগুলো বাসন দেওয়ার পর ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচ করে ফিরে আসছি পুরোপুরি 3 মিনিট পর। 3 মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিয়ে এই বাসনগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর বাদবাকি যেগুলো তৈরি করা ছিল সেগুলো আবারও বসিয়ে ঢাকনা দিয়ে আমি 3 মিনিট পর আবারও এগুলোকে তুলে নেব। তো এখন দেখো এই বাসনগুলো যে বাটারগুলো দিয়েছিলাম সেগুলো অনেকটা শক্ত হয়ে গেছে। আর এগুলো কিন্তু ঠান্ডা করার কোনো প্রয়োজন নেই, গরম অবস্থাতেই উঠে আসবে। তোমরা চাইলে ঠান্ডাও করে নিতে পারো। আর একটা কথা বলে রাখি, তোমরা যেই পাত্রের ওপর আমি এখানে একটা থালার ওপর এই বাটারের মিশ্রণটা যেটা শক্ত হয়ে গেছে পাঁপড়গুলো সেগুলো আমি তুলে রাখছি, সে বাসনে আমি কিন্তু কোনো রকম তেল ব্রাশ করিনি। আর কোনো রকম তেল ব্রাশ করার প্রয়োজনও নেই, কারণ এগুলো যখন শুকনো করব আমি রোদ্দুরে রেখে খুব সহজে এগুলো উঠে আসবে। এখন এইরকম একটা পেপারের ওপরে আমি কিন্তু এই পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি। তো কত সহজে বাসন ছেড়ে খুব সহজে আর কত সুন্দর একদমই পাতলা হয়েছে এই পাঁপড়গুলো। তো পাঁপড় এখনও আমি তৈরি করিনি, এগুলো কত সহজে উঠে আসছে। তো যেহেতু বাড়িতেই তৈরি করছি, তাই আমি একটু বেশি করেই তৈরি করছি।
তো বন্ধুরা এখন চলে এসেছি। আমি যে পাঁপড়গুলো তৈরি করেছিলাম, আর আজকে কিন্তু একেবারেই রোদ্দুর নেই, তো এইগুলো এতটাই পাতলা হয়েছে, মানে রোদ্দুর না থাকলেও তোমরা কিন্তু এইভাবে যদি বানাও ফ্যানের বাতাসে দিলেও কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমার কত সুন্দর করে এগুলো হয়ে গেছে। তো আমি এইগুলো তৈরি করার পর আমি বাড়িতে ছিলাম না, একটা কাজেই চলে গিয়েছিলাম। আর মেয়েরা সেই সুযোগে কি করেছে, ওরা জানে আমি ভিডিওটা পুরো কমপ্লিট করে ফেলেছি। ওরা কি করেছে, অনেকগুলো নিয়েই ভেজে খেয়ে নিয়েছে। তোমরা তো তখন দেখেইছিলে যখন কাঁচা অবস্থায় তৈরি করেছিলাম অনেকগুলোই আমি তৈরি করেছিলাম, আর এখন কিন্তু অল্প, মানে মেয়েরা তখন জানে না, ওরা নিয়ে নিয়েছে। তবুও যে কটা আছে তোমাদেরকে সেগুলোই আমি দেখাচ্ছি। তো এগুলোকে এখন তুলে নিয়ে বাড়ির দিকে চলে যাব। আর বন্ধুরা দেখো এইগুলো কতটা পাতলা হয়েছে আর কত সুন্দর দেখতে লাগছে। আমি যে জিরে আর ধনে দিয়েছিলাম, এত সুন্দর দেখতে লাগছে কি বলবো।
তো পাঁপড়গুলো ভাজার জন্য এদিকে উনুনে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটাকে মিডিয়াম হিট করে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এখন পাঁপড়গুলোকে দিয়ে দিচ্ছি। আর পাঁপড়গুলো কতটা ফুলে উঠছে দেখো, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো ফুলে একদম ডাবল হয়ে যাচ্ছে। নিজের চোখকেও তোমরা বিশ্বাস করতে পারবে না যে বাড়িতে থাকা ফেলে দেয়া ভাতের মাড় কিংবা ফ্যান দিয়ে যে এত সহজ আর পারফেক্টভাবে আমরা দোকানে থেকেও খুব ভালো পাঁপড় তৈরি করে নিতে পারি। তো এই পাঁপড়ের স্বাদ কিন্তু বলে বোঝানো যাবে না। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, তবেই এই পাঁপড়ের স্বাদ বুঝতে পারবে। এইভাবেই দেখো আমি সবগুলো পাঁপড় তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো সাপোর্ট করে পাশে থাকার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর কমেন্টে জানাও রেসিপিটা আজকে কেমন লেগেছে।
তো বন্ধুরা এখন সবগুলো পাঁপড় ভেজে নিয়েছি। তো একটা খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ভেঙেও দেখালাম, এতটা মুচমুচে হয়েছে। আমি আগেও খেয়েছি, আমি এতক্ষণ ভাবছিলাম যে আমি কাজে চলে যাওয়ার পর মেয়েরা ভেজে ওরা কেন খেয়ে নিয়েছে আর আমার জন্য রাখেনি। আমারও ইচ্ছে করছে এখন সবগুলো খেয়ে নিতে। মানে বাজার থেকে আর পাঁপড় কিনে নিয়ে আসবে না, একেবারে বাড়ির এই পাঁপড়ের এত সুন্দর টেস্ট আর স্বাদ, বাজারে পাঁপড় মুখে লাগবেই না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।